এই যে দেখেন, টমটম চুর, টমটম চুরি করে আমতলি নিয়ে আসছে। আমতলি এখানে ধরা খাওয়ার পরে লুকাইছে যে ধান খেতে। এই যে টমটম, টমটম চুরে পাওয়া গেছে ধান ক্ষেতের ভিতরে। গণধোলাই চলছে। এই যে চুর, এই যে।
কেউ টাচ করবে না, কেউ টাচ করবে না এখানে।
এই যে চুর। এ মারো, মারো।
পরে কেডা কিতা কইছে? এটা চুরি করবার লিগা? আচ্ছা, দাঁড়া, তুই জান আছে? তোর বাড়ি কই? লাইট দেখুন না? আচ্ছা।